নমস্কার বন্ধুরা, আমি পারমিতা, সকলকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আজকে আমরা বানাবো গরমকালের একদম পারফেক্ট একটি মিষ্টি আম সন্দেশ। তাহলে চলুন দেখি আমি রেসিপিটা কিভাবে বানিয়েছি। প্রথমে আমি এখানে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম দুধ। এইবার তার সাথে নিয়েছি একশো গ্রাম মতো খোয়া ক্ষীর, নিয়েছি কয়েকটা কাজু বাদাম, হাফ বাটি মতো চিনি আর অল্প কয়েকটা এলাচ আর একটা আম। আম সন্দেশ বানাতে আম তো লাগবেই। এইবার আমি দুধটাকে ভালোভাবে জাল দিয়ে নিয়েছি আর আমটাও আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দুধটা ভালোভাবে জাল দিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি খানিকটা খোয়া ক্ষীর। দুধটা কিন্তু একটু ধৈর্য ধরে জাল দিতে হবে আর অনবরত নাড়াতে হবে যাতে কড়াইয়ের নিচে দুধটা লেগে না যায়। এর মধ্যে দিয়ে দিয়েছি খানিকটা ঘি। এইবার আবার দুধটাকে ভালোভাবে জাল দিয়ে নেব, তার সাথে খোয়া ক্ষীরটাও মিশে যাবে। এর মধ্যে দিয়ে দিয়েছি খানিকটা এলাচ আর দিয়ে দিয়েছি আমের পেস্ট। আমি এখানে একটাই আম ব্যবহার করেছি, আপনারা চাইলে দুটো ব্যবহার করতে পারেন। তার মধ্যে দিয়ে দিয়েছি খানিকটা চিনি। আবারও নাড়ানোর পালা। এইভাবে আস্তে আস্তে দুধটা ঘন করে নিয়ে একটি ভারী মিশ্রণ তৈরি করতে হবে। আস্তে আস্তে দুধটা জমে একদম ক্ষীরের মতো হয়ে যাবে। এই সন্দেশ কিন্তু খেতে খুব ভালো লাগে। আর হ্যাঁ, অনবরত কিন্তু নাড়াতে হবে যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়। ব্যাস, একটা শক্তপোক্ত মণ্ড তৈরি হলে আমরা একটি থালার মধ্যে খানিকটা ঘি মাখিয়ে নিয়ে আমের মিশ্রণটি ঢেলে দেবো। গরম থাকতেই একটু শেপে আনার চেষ্টা করব আর তখন হাতে একটু ঘি লাগিয়ে নেবেন, তাহলে একটা আকৃতিতে আনতে একটু সুবিধা হবে। আর হ্যাঁ, এই কাজটা চামচ বা ছুরির সাহায্যেও করতে পারেন, খুব গরম তো। আর একটা কথা, যখন আমের মিশ্রণটি একদম ঘন হয়ে আসতে থাকবে তখন কিন্তু সাবধানে আপনারা নাড়বেন যাতে আপনার গায়ে ছিটে না আসে। ব্যাস, আমার আম সন্দেশ কিন্তু রেডি। আপনারাও চাইলে বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারেন। নমস্কার।